Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Sunwave নেটওয়ার্ক মাইনিং অ্যাপসের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতেছি। অর্থাৎ এখানে কিন্তু অলরেডি টুইটার ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। তো এর আগে কিন্তু আমি আপনাদের সাথে এটাতে কীভাবে ফেস ভেরিফিকেশন করতে হয় সেটা নিয়ে ভিডিও দিয়েছিলাম। আজকে আমি আপনাদের সাথে এখান থেকে দেখাবো। দেখেন কি বলছে, এক্স সোশ্যাল বট, অর্থাৎ আমি কিন্তু এখান থেকে অলরেডি আমার টুইটার চ্যানেলটাকে ভেরিফাই করে ফেলছি। তো আপনারাও কীভাবে এখান থেকে আপনাদের টুইটার চ্যানেলটা ভেরিফাই করবেন এই Sunwave নেটওয়ার্ক মাইনিং অ্যাপসে, তো আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিয়েছি, ঠিক আছে। সাথে আরও একটা কথা বলি, এই প্রজেক্টটাতে যদি আপনি এখনও পার্টিসিপেট না করে থাকেন সেক্ষেত্রে অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কারণ প্রজেক্টটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে। আমি আপনার সাথে সে জিনিসটা একটু দেখা দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে Sunwave টোকেনের অফিসিয়াল টুইটার চ্যানেল চলে আসি। অলরেডি কিন্তু এখানে 544 কমিউনিটি হয়ে গেছে। আর এটা কিন্তু Ice ব্লকসের আন্ডারে প্রজেক্টটা মার্কেটে লঞ্চ করতেছে, ঠিক আছে। আর Ice Network কিন্তু অলরেডি 2.1 মিলিয়নের একটা বড় ধরনের কমিউনিটি রয়েছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে কী করবেন আমি আপনার সাথে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই কিন্তু প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং এখান থেকে কেওয়াইসি করার জন্য আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য সরাসরি এই Sunwave নেটওয়ার্ক মাইনিং অ্যাপসের একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনারা কিন্তু টুইটার ভেরিফিকেশন করে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Sunwave network Twitter verification start. সবাই দ্রুত টুইটার ভেরিফিকেশন কমপ্লিট করে নেন, ভুলেও কেউ মিস করবেন না, হু হু Ice Network মাইনিং অ্যাপসের মতো, ঠিক আছে। আর এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হবে, তো পার্টিসিপেট করার জন্য অলরেডি দেখেন এখানে একটা লিঙ্ক দিচ্ছি, click for joint link and join video. আপনি যদি এখানে ক্লিক করুন, ক্লিক এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে উপরে নিয়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সাথে এখানে প্রজেক্টের সমস্ত বিস্তারিত শর্টকাটে দেখাই রাখছিলাম। তাছাড়া এখানে কিন্তু একটু স্ক্রল ডাউন করলে এখান থেকে আমি টোকেন নাম লিখে রেখেছিলাম SW। আর এখানে কিন্তু আপনাকে এই যে সাইন আপের লিঙ্ক দেওয়া আছে, আপনি এখান থেকে সাইন আপ লিঙ্ক করবেন। তারপর এখান থেকে যে রেফার করতে স্যার হয়েছে এটা কিন্তু সবাই ইউজ করবেন, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্ট নিয়ে অলরেডি কিন্তু এখান থেকে সাইন আপ ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই ভিডিও দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তাছাড়া অলরেডি কিন্তু প্রজেক্টটাতে কীভাবে আপনারা এখানে ফেস কেওয়াইসি করবেন এই বিষয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। এই যে এখান থেকে দেখেন যে ফেস কেওয়াইসি ভিডিও, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই যে ফেস কেওয়াইসি কীভাবে করতে হয়, এখানে আপনি এই ভিডিও দেখে অবশ্যই ফেস কেওয়াইসিটি করে নেবেন, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে দেখাচ্ছি এখান থেকে কীভাবে আপনারা বেসিক্যালি আপনারা টুইটার ভেরিফিকেশন করবেন। এখান থেকে দেখেন যে টুইটার কেওয়াইসি ভিডিও, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই যে আমি ভিডিও দেবো, আপনি ভিডিও দেখে দেখে কাজ করে নেবেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখানে আসার সাথে সাথে এখান থেকে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা অবশ্যই রেফার কোডটা কপি করে নেবেন যারা নতুনভাবে পার্টিসিপেট করবেন। তারপর এখান থেকে সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ আমি আপনার সাথে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, এখান থেকে রেফার কোডটা কপি করে নেবেন যারা নতুনভাবে পার্টিসিপেট করবেন। তো তারপর এখান থেকে যে প্লে স্টোর এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে মাইনিং অ্যাপসটা আছে সেটা কিন্তু আপনি ওপেন করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ওপেনটা ক্লিক করব, ক্লিক ওপেন। যারা নতুনভাবে পার্টিসিপেট করবেন তারা এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে তারপর এখানে কেওয়াইসিটা মানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। অ্যাপসটা ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন।
তো এখান থেকে আমি আমার অরিজিনাল যে মাইনিং অ্যাপস আছে সেখানে কিন্তু চলে যাচ্ছি। তো দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং অ্যাপসে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনি যে কাস্টমার এখান থেকে দেখেন একটা অপশন আছে মাইনিং SW, আপনি সরাসরি SW এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে দেখেন কি বলছে ইনক্রিজ your earning rate, অর্থাৎ এখানে কিন্তু আপনি এই কেওয়াইসিটা কমপ্লিট করতে বলে আপনার কিন্তু মাইনিং স্পিডটা বৃদ্ধি হবে। এখানে দেখেন তারা কি বলছে receive 100% extra bonus on your earning rate by verification your account easily using your existing X profile, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে টুইটারের সাথে যদি কেওয়াইসিটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 100% মাইনিং স্পিডটা বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস এবং এটা কিন্তু আপনার ভবিষ্যতে লাগবে, ঠিক আছে। তো আপনি কি করেন এখান থেকে যে কন্ট্রোলটা ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোলতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করেন এখান থেকে সরাসরি যে ট্যাপ টু কপি টেক্সট আপনি সরাসরি এখানটা ক্লিক করুন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা কপি হয়ে যাবে। তারপরে আপনি কি করবেন এখান থেকে দেখেন 1 নম্বর অপশন আছে tap the link here to open our X post directly, আপনি কি করবেন সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে নিয়ে যান। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানটা লাভ লেট দেন। তো লাভ লেট দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে কোয়াইট টুইট আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি ওই লিঙ্কটা ছেড়ে দেবেন, ঠিক আছে। যে লিঙ্কটা কপি করে আনছেন দেখেন আমি কিন্তু ওই লিঙ্কটা এখানে দিয়েছি। তারপর এখান থেকে রিপোস্টটা ক্লিক করুন, ক্লিক রিপোস্ট। তো রিপোস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি পুরো চলে যাবেন আপনার মাইনিং এর ভিতরে। দেখেন আমি কিন্তু আবার মাইনিং এর ভিতরে চলে আসছি, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে কন্ট্রোলতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোলতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কন্ট্রোতে ক্লিক করবেন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে এন্টার the link, অর্থাৎ আপনি যে পোস্টটা করছেন সেটা কিন্তু আপনার এখানে লিঙ্ক দিতে হবে। তো এর জন্য আপনি এখান থেকে চলে যাবেন সরাসরি আপনার টুইটারে। দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল টুইটারে চলে আসছি, ঠিক আছে। তো টুইটারে আসার সাথে সাথে আপনি এখান থেকে অবশ্যই আপনার প্রোফাইলে আসবেন। তো প্রোফাইলে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে এই যে 53 সেকেন্ড আগে আমি টুইটটা করছি, তো আপনার প্রোফাইলেও কিন্তু এরকম একটা টুইট যাবে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। তো স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আপনি লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে কপি লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এখানে চলে আসবেন। তো এখানে আসার পর আপনি এখানে এই লিঙ্কটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এটা দেওয়ার পর আপনি এখান থেকে ভেরিফাইতে ক্লিক, তো ভেরিফাইতে ক্লিক করার পর এখান থেকে আপনি কনফার্মটা ক্লিক করুন। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু 118 সেকেন্ড থেকে 120 সেকেন্ড সময় নেবে, তার ভিতরে কিন্তু আপনার এখানে কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে, ইনস্ট্যান্ট কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে একটু সময় ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে তারা কি বলছে ভেরিফিকেশন কমপ্লিট, তো আমার কিন্তু এখানে কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন এখান থেকে কন্ট্রোলটা ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। তো তারপর আপনি যদি এখান থেকে এই যে এখানে আবারটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার মাইনিং স্পিডটা বৃদ্ধি করতে পারেন। এখান দেখেন কি বলছে বুস্ট your earning rate, অর্থাৎ এখানে দেখেন কি বলছে বুস্ট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে ইনক্রিজ your earning, অর্থাৎ এখানে কিন্তু আপনি সরাসরি আইস কয়েনটা কিনে ডিপোজিট করেও কিন্তু আপনার এখান থেকে মানে এটা মাইনিং স্পিডটা বাড়াইতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু তারা বলে দিচ্ছে এই যে বাই আইস, এগুলো কিন্তু আপনি এই যে বা আইস কয়েনটা কোথায় কোথায় লিস্টিং আছে এখানে কিন্তু এখানে তারা একটা লিস্ট দিয়ে রাখছে, ঠিক আছে। এখান থেকে আপনি কিনতে পারেন, এটা কিনে খুব সম্ভবত এখানে ডিপোজিট করে আপনি মাইনিং স্পিডটা বাড়াইতে পারেন। তো এই সমস্ত ধান্দা ভিতরে আপনারা যাবেন না, আপনারা শুধুমাত্র ফ্রিতেই মাইনিং করবেন। ফ্রিতে মাইনিং করার পর আমাদেরকে যতটুকু দেয় ততটুকুই লাভ, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর পজিশন জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।